সাধারণ কালের চতুর্থ সপ্তাহ বৃহস্পতিবার। প্রথম পাঠ রাজাবলীর প্রথম গ্রন্থ 2 অধ্যায় পদ সংখ্যা 1 থেকে 4 এবং 10 থেকে 12। সলোমনকে মরণাপন্ন দাউদের বিভিন্ন নির্দেশ। দাউদের মৃত্যুর সময় যখন কাছে এলো, তখন তিনি তার পুত্র সলোমনকে এই বিভিন্ন নির্দেশ দিলেন। এই মর্তলোকের সকলকেই শেষে যে পথে চলতে হয়, আমিও এবার সেই পথে চললাম। সাহস ধরো, মানুষের মতোই মানুষ হও তুমি। শোনো, তোমার ঈশ্বর ভগবানের প্রতি তোমার ধর্ম কর্তব্য তুমি পালন করবে, তাঁর দেখানো পথেই চলবে। তাঁর যত বিধি নিষেধ, যত আদেশ, যত নিয়ম নীতি, তাঁর যত নির্দেশ বাণী, সবই মোশির বিধানে যেমনটি লেখা রয়েছে সেই মতোই মেনে চলবে, যাতে তোমার সমস্ত কাজকর্মে, তোমার সমস্ত কর্মপ্রয়াসে তুমি সফল হতে পারো। তাহলে ভগবান সেই যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি তা সত্য করবেন। তিনি তো আমাকে বলেইছিলেন, তোমার বংশধরেরা যদি সাবধানে চলে, তারা যদি মন প্রাণ দিয়ে আমার প্রতি বিশ্বস্ত হয়ে আমার কাছে কাছে থেকেই জীবন যাপন করে, তাহলে ইসরায়েলের সিংহাসনে বসবার মতো বংশধরের অভাব তোমার কোনো দিনও হবে না। দাউদ এবার তার পিতৃপুরুষদের পাশে শায়িত হলেন। তাকে সমাধি দেওয়া হলো দাউদ নগরীতে। তিনি ইসরায়েলের ওপর রাজত্ব করেছিলেন 40 বছর ধরে, হেব্রনে 7 বছর ধরে, তারপর জেরুজালেমে 33 বছর ধরে। এবার সলোমন তার পিতা দাউদের সিংহাসনে বসলেন। তার রাজত্ব সুপ্রতিষ্ঠিত হয়েছিল। প্রভুর বাণী, রাজা দাউদের গীতিকা। ধুয়ো। রাজার রাজা তুমি, সবারই প্রভু তুমি। ধন্য ধন্য তুমি ওগো ভগবান, ওগো আমাদের পিতা ইসরায়েলের ঈশ্বর। অন্তহীন কাল থেকে নিরবধিকাল ধন্য ধন্য তুমি ওগো ভগবান। মহত্ব, পরাক্রম, গরিমা, গৌরব, মাহাত্ম্য সবই তোমারই। স্বর্গমর্তে সব কিছুই যে তোমারই। ধুয়ো। রাজার রাজা তুমি, সবারই প্রভু তুমি ওগো ভগবান। বিশ্বরাজ তুমি, সার্বভৌম অধীশ্বর তুমি, সর্বসম্পদ সর্বসম্মানের উৎস তুমি, সর্বাধিপতি তুমি। তোমারই অধিকারে রয়েছে শক্তি পরাক্রম, তোমারই হাতে রয়েছে যে কোনো মানুষকে মহান শক্তিমান করে তোলার ক্ষমতা। ধুয়ো। রাজার রাজা তুমি, সবারই প্রভু তুমি। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। আর দেরি নেই, আসছে ধর্মরাজ্য।
তোমরা এখন বিশ্বাস করো মঙ্গল সমাচার। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার 6 অধ্যায় পদ সংখ্যা 7 থেকে 13। 12 জন শিষ্যের হাতে নানা আধ্যাত্মিক ক্ষমতা তুলে দিয়ে যীশু তাঁদের বাণী প্রচার করতে পাঠালেন। একদিন যীশু তাঁর সেই 12 জন শিষ্যকে কাছে ডাকলেন। তাঁদের তিনি দুজন দুজন করে তাঁর দূত হিসাবে প্রেরণ করলেন। তাঁদের তিনি দিলেন অপবিত্র যত বিদেহী আত্মাকে বশীভূত করার ক্ষমতা। তিনি তাঁদের এই নির্দেশও দিলেন যে পথের জন্যে শুধু লাঠি ছাড়া তাঁরা যেন আর অন্য কিছুই সঙ্গে না নিয়ে যান, রুটিও নয়, ঝুলিও নয়, এমনকি কোমরের কাপড়ে পয়সা কড়িও নয়। তাদের পায়ে থাকবে জুতো, তবে গায়ে একটার বেশি দুটো জামা থাকবে না। যীশু আরও বললেন, যে কোনো জায়গায় যদি তোমরা কোনো বাড়িতে আশ্রয় পাও, তাহলে ওই জায়গা না ছাড়া পর্যন্ত তোমরা সেই বাড়িতেই থাকবে। আর কোথাও যদি লোকে তোমাদের গ্রহণ করতে না চায় কিংবা তোমাদের কথা না শোনে, তবে সেখান থেকে চলে যাবার সময় তোমরা পায়ের ধুলো ঝেড়ে ফেলে তাদের কিন্তু সতর্ক করে দিয়ে যাবে। শিষ্যেরা তখন রওনা হলেন এবং সকলকে মন পরিবর্তনের আহ্বান জানাতে লাগলেন। তারা অনেক অপদূত তাড়ালেন এবং অনেক রোগীকে তৈল লেপন করে সুস্থ করে তুললেন। প্রভু যীশুর মঙ্গল সমাচার।